রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর, রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর, রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। এই জীবনে আর কি পাবো ঈদুল ফিতর, ধনী গরিব মিলন হবে আজ ঈদগায়ে। এই জীবনে আর কি পাবো ঈদুল ফিতর, ধনী গরিব মিলন হবে আজ ঈদগায়ে। বুকে বুকে বুক মিশিয়ে হবে মুলাকাত। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর, রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। সারা দুনিয়া মুসলিম মিল্লাতে এলো ঈদ, জাকাত মুদ্রা বিলিয়ে তুমি হও মমিন। সারা দুনিয়া মুসলিম মিল্লাতে এলো ঈদ, জাকাত মুদ্রা বিলিয়ে তুমি হও মমিন। ধনির হাতে রবে গরিবের হাত, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর। রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। মা বাবার কোলে শিশুরা হাসিবে, ধনী গরিব খুশিতে নাচিবে। মা বাবার কোলে শিশুরা হাসিবে, ধনী গরিব খুশিতে নাচিবে। সবার মুখে প্রকাশ করবে আসসালামু আলাইকুম, সালাম শেষে মুসা করবে হাত, সালাম শেষে মুসাফা করবে হাত। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর। রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। এই জীবনে আর কি পাবো ঈদুল ফিতর? ধনী গরিব মিলন হবে আজ ঈদ গায়ে। এই জীবনে আর কি পাবো ঈদুল ফিতর? ধনী গরিব মিলন হবে আজ ঈদগায়ে। বুকে বুকে বুক মিশিয়ে হবে মোলাকাত। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর। রমজানের ঐ রোজা শেষে এলো ঈদুল ফিতর। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।